পাকিস্তান ভারত সীমান্তে রাতভর গোলাগুলি হয়েছে। এই সময় ভারতের অন্তত অর্ধশত সৈন্য নিহত হয় বলে দাবি করেছে পাকিস্তান। একই সঙ্গে জম্মু, কাশ্মীর, পাঞ্জাব এবং গুজরাটের পনেরো শহরে সামরিক স্থাপনা লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে পাকিস্তান। হামলার বিষয়টি স্বীকার করেছে নয়াদিল্লি। পাকিস্তানের একের পর এক ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে উঠছে গোটা ভারত। পাকিস্তানের এই হামলায় ভারতের পনেরো শহরে কতটা ভয়াবহ অবস্থা বিরাজ করছে, এ যুদ্ধে এগিয়ে আছে কি ভারত না পাকিস্তান, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। দীর্ঘদিনের সীমান্ত উত্তেজনা ও কূটনৈতিক হুঁশিয়ারির পর অবশেষে যুদ্ধে জড়িয়েছে ভারত ও পাকিস্তান। ভারতের সেনাবাহিনী দাবি করছে, পাকিস্তান ভারত শাসিত কাশ্মীরের উধমপুর এবং পাঞ্জাবের পাঠানকোটের তিনটি সামরিক স্থাপনায় ক্ষেপণাস্ত্র আর ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। অন্যদিকে ভারত সরকারকে সিনেমা থেকে বাস্তব জগতে ফিরে আসার আহ্বান জানিয়েছেন পাকিস্তান সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। জম্মু অঞ্চলের বেশ কয়েকটি এলাকা থেকে বিস্ফোরণের আওয়াজ পাওয়া যায়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, পুরো জম্মু শহরেই অন্ধকার করে দেওয়া হয়েছে। জম্মুর বিমানবন্দর থেকে বিস্ফোরণের খবর আগেই পাওয়া গিয়েছিল। জম্মু শহরের বাসিন্দারা জানিয়েছেন যে বিমানবন্দরের কাছাকাছি ষোলোটি বিস্ফোরক অবতরণ করতে দেখা যায়। পুরো জম্মু শহর এখন অন্ধকার, দোকানপাট ও বাজার বন্ধ। হামলার সংকেত দিতে সাইরেন বাজা শুরু হতেই মানুষের দৌড়াদৌড়ি শুরু করেন। এখন সেখান থেকে প্রায় দেড় ঘন্টা দূরের কাঠুয়া থেকেও বিস্ফোরণের আওয়াজ পাওয়া যায় বলে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন। সেখানে ব্ল্যাক আউট করে দেওয়া হয়েছে পুরো শহর। সংবাদ সংস্থা এএনআই জানিয়েছে, জম্মুতে যে ধরনের ড্রোন দিয়ে হামলা চালাচ্ছে পাকিস্তান, সেগুলো লয়টারিং মিউনিশন, অর্থাৎ এই ড্রোনগুলোতে বিস্ফোরক থাকে এবং লক্ষ্যবস্তুতে আঘাত করার পরে সেগুলো বিস্ফোরণ ঘটায়। পরিস্থিতি এতটাই খারাপ যে ভারতের পাঞ্জাব, জম্মু ও কাশ্মীর, লাদাখ, গুজরাট, রাজস্থান এবং হিমাচল প্রদেশের চব্বিশটি বিমানবন্দর বেসামরিক বিমান চলাচলের জন্য বন্ধ ঘোষণা করেছে ভারত। ভারতের মোট পাঁচটি যুদ্ধবিমান ধ্বংস করেছে পাকিস্তান, যার মধ্যে তিনটি রাফাল, একটি সুখোই এবং একটি মিগ টোয়েন্টি নাইন। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে পাকিস্তানের বরাতে প্রচারিত এই তথ্য থেকে জানা যায়, ভারতের ক্ষতির অঙ্কটা নেহাত কম নয়। পুঙ্খানুপুঙ্খ হিসাব পাওয়া না গেলেও আনুমানিক একটা ধারণা করাই যায়। সে হিসেবে ভারতের পাঁচটি যুদ্ধবিমানের মোট মূল্য দাঁড়ায় দেড় বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি। আর সব মিলিয়ে এখন পর্যন্ত ভারতের নিট ক্ষতি এক দশমিক ছয় দুই বিলিয়ন ডলার বা তেরো হাজার সাতশো একত্রিশ কোটি রুপি, যা বাংলাদেশি মুদ্রায় উনিশ হাজার ছয়শো বিরাশি কোটি টাকা। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।